কাফেরের জানাজা পড়া জায়েজ আছে? এই বুঝে শুনে বলবেন। মুশরিকের জানাজা পড়া জায়েজ আছে? ওর জন্য ক্ষমা চাওয়া, দোয়া করা জায়েজ আছে? কথাটা যদিও শক্ত মনে হচ্ছে, এইটাই কিন্তু বাস্তব। কোরআনে কারিমের আয়াত যারা বিশ্বাস করে না, মানে না, এক কথায় তারা ফতোয়া লাগবে না, ওরা কাফের। সুতরাং এরকম মানুষ যদি মারা যায়, ওর জন্য জানাজা পড়া, কবরে দেওয়া, দোয়া করা, মাগফিরাত কামনা করা সবগুলোই হারাম। কোন হারাম কাজ আপনি করবেন জেনে শুনে, সামনে যদি এরকম একটা কিছু দেখাতে পারেন যে প্রকাশ্য যারা কুফরি করছে কোরআনের সাথে, এ মানুষগুলোর আর জানাজা মুসলমানদের কবরে দেওয়া হবে না, এদের জন্য 50 না 50,000 গরু জবাই করলেও সব জলে যাবে। এ দেখবেন এমরা টাইট হয়ে যাবে। আমরা যে কথা বলতে পারছি, এক একটা কথা তৈরি হতে আমাদের এই কয়েক ইঞ্চি কণ্ঠনালী 27টা ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয়। যত দয়া দুনিয়ায় আল্লাহর আছে, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, আমি যে রহমান, আমার বড় দয়া যে তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি, আমি তোমাদেরকে বানিয়েছি। এই যে খালাকাল ইনসান থেকে প্রমাণ হয়, আজ যারা বাংলাদেশে আদম থেকে মানুষের সন্তান এটা বিশ্বাস না করে বানর থেকে মানুষ এসেছে এই থিওরি প্রতিষ্ঠিত করতে চায়, ওরা আল্লাহর কোরআনের এই আয়াত অনুযায়ী কাফের। মানুষ বানিয়েছেন আল্লাহ নিজে, এ কোরআনে কারিমে আল্লাহ জানালেন যে খালাকাল ইনসান, আমি মানুষ বানিয়েছি, আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলা শিখিয়েছি, বায়ান দিয়েছি কে? এই জন্য আমরা যারা কথা বলতে পারছি, আমরা তো বোবা না, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।